শ্রী শ্রী ঠাকুরের দৃষ্টিতে পঞ্চমহাযজ্ঞ। Yug Purushottam শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বললেন, প্রথম হল ঋষিযজ্ঞ বা ব্রহ্মযজ্ঞ। ঋষিরাই হলেন জ্ঞানবিজ্ঞানের উৎস। তাঁরা যে জ্ঞান দিয়ে গেছেন তা আয়ত্ত করতে হবে এবং অন্যকেও তা আয়ত্ত করাতে হবে। একে বলে অধ্যয়ন ও অধ্যাপনা। আর জীবন্ত ঋষি যিনি, সঙ্গ ও সেবায় তাকে তুষ্টপুষ্ট করে জ্ঞান আহরণ করতে হবে। এসবই ঋষিযজ্ঞের মধ্যে পড়ে। তোমরা যে যজনায়োজন কর তাও প্রকারান্তরে ব্রহ্মযজ্ঞ। ব্রহ্মযজ্ঞ মানে যার ভিতর দিয়ে মানুষ বৃদ্ধি পায়। জ্ঞানের অনুশীলনের ভিতর দিয়েই মানুষ বৃদ্ধি পায়। যে লোক সংসারে ঢুকে কেবল উদরচিন্তা নিয়ে থাকে, জ্ঞান আহরণের চেষ্টা করে না, তার উন্নতি খতম হয়ে যায়। তারপর দেবযজ্ঞ। দেবতা মানে যারা নিজেদের চরিত্র গুণপনা, ঐশী বিকাশ ও ভাবৈশ্বর্যের ভিতর দিয়ে লোকসমক্ষে দেদীপ্যমান হয়ে আছেন। দেবযজ্ঞ মানে ওই দেবতাদের অনুধ্যান করে তাদের ভাব নিজের ভিতর সংবর্ধিত করে তোলা এবং বাস্তব উৎসর্গে তাদেরও পরিতুষ্ট করা। শাস্ত্রে আছে সর্বদেবময় গুরু, অর্থাৎ সদ্গুরুর মধ্যে সমস্ত দেবতারই অধিষ্ঠান আছে। তাই ইষ্টচিন্তা, ইষ্টের ইচ্ছানুযায়ী নিজেকে নিয়ন্ত্রিত করা, ইষ্টকে বাস্তব নিবেদন ইত্যাদি দেবযজ্ঞের মধ্যে পড়ে। আবার আছে পিতৃযজ্ঞ। পিতৃপুরুষের দৌলতেই আমরা দুনিয়ার মুখ দেখি ও দুনিয়ায় করে খাই। তাদের দয়া ছাড়া কিছুই সম্ভব নয়। তাদের দেওয়া রক্ত ও গুণপনার জোরেই আমরা চলি। তাই তাদের তৃপ্তি যাতে হয় তা আমাদের অবশ্য করণীয়। পিতামাতা বেঁচে থাকলে জীবন্ত গৃহদেবতা বোধে নিত্য তাদের সর্বপ্রকারে সেবা করা উচিত, নয়তো নিত্য তর্পণ করার বিধি আছে। এতে পিতৃপুরুষের স্মরণ মননের ভিতর দিয়ে তাদের গুণগুলি আমাদের ভিতর সঞ্জীবিত থাকে। একটা আত্মপ্রসাদও লাভ করা যায়। চতুর্থ হল নৃযজ্ঞ, অর্থাৎ অতিথি সৎকার ও দুস্থ পরিবেশের বাস্তব সেবা সাহায্যকে বলা যায় নৃযজ্ঞ। পরিবেশকে বাদ দিয়ে আমরা বাঁচতে পারি না, তাই তাদের সর্বপ্রকার সেবা আমাদের করতে হবে। গৃহীর কর্তব্য হল আগে অতিথিকে খাইয়ে তারপর সে খাবে। অতিথিকে নারায়ণ জ্ঞানে সেবা করার রীতি আছে আমাদের দেশে। কথা হচ্ছে, আমার দ্বারস্থ হয়ে কেউ যেন অভুক্ত না থাকে, বিমুখ না হয়, আমি ঘর বেঁধেছি সবার সেবার জন্য। সর্বশেষ পঞ্চম মহাযজ্ঞ হল ভূতযজ্ঞ। ভূতযজ্ঞ বলতে ইতর জীবজন্তু থেকে আরম্ভ করে গাছপালার পর্যন্ত সেবা করা বোঝায়। একটা গরুকে দেখছ জল না খেয়ে কষ্ট পাচ্ছে, তুমি কলের থেকে এক বালতি জল তুলে তাকে খেতে দিলে সেটাও ভূতযজ্ঞের মধ্যে পড়বে। সাধারণত নিজ আহার্যের অগ্রভাগ সশ্রদ্ধভাবে তাদের উদ্দেশ্যে নিবেদন করার রীতি আছে। আদত কথা হল বিশ্ব ব্রহ্মাণ্ডের সবার সঙ্গে নিজের যোগসূত্রটা বোধ করতে অভ্যস্ত হওয়া। এগুলি যদি ভাবায় থাকে, করায় না থাকে, তাহলে হবে না। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।